Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। আজকে ছিল পনেরোই আগস্ট। হ্যাঁ জানি পনেরোই আগস্ট অনেকদিন হলো চলে গেছে। কারণ কি হয়েছে, ভিডিওটা এডিট করার একদমই সময় পাইনি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে। তো আমরা ভাসুর আমরা সবাই মিলে সারাদিন ঘুরতে যাওয়ার সময় পাইনি, কারণ ওদের একটু কাজ ছিল বলে। তো বাচ্চারা বায়না করেছে আর কি সিটি সেন্টার যাবে। তো শিলিগুড়ি সিটি সেন্টারের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি সাড়ে আটটার দিকে, দেরি হয়ে গেছে অনেকটা। তো সিটি সেন্টার ঢুকে গাড়ি পার্কিং করেই যেটা শুরুতেই হামলে পড়েছি ফুচকার উপরে। আর ফুচকা দেখলে কে নিজেকে ঠিক রাখতে পারে বলো? তো যাই হোক, ফুচকার উপরে হামলে পড়লাম। এখানে একটা টেস্টি টেস্টি টক জল, তার সাথে ফুচকা দিয়ে দিল, যেটা আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। আর ওখান থেকে দই ফুচকাও খেয়েছি। ফুচকা টুচকা খেয়েই সিটি সেন্টারের ভিতরে ঢুকে পড়লাম। তো অনেকগুলো দোকানপাটই সব বন্ধ করে দিয়েছে, কারণ আমরা মানেই সব জায়গায় লেট, মানে বেশিরভাগ বন্ধ করে দেয়, করার কিচ্ছু নেই। তো যাই হোক, দেখছি কি কি খোলা আছে না আছে, চতুর্দিকটা দেখে নিচ্ছি। আর আমার যার আমরা সব দিকে তাকাতাকি করছি। যা বলছে কিছু খোলা থাকলে ঢুকবো, ঠিক আছে। <laughs> আমি বলছি ঠিক আছে। উপরে জামা কাপড় দোকান খোলা আছে, যাবো। আমার হাজব্যান্ড বলছে না একদমই শপিং করতে যাবে না, এমনি সব বন্ধ হয়ে গেছে, তাহলে অনেকটাই দেরি হয়ে যায় শপিং করতে গেলে। দেখা দেখি দেখাতে বলছি না না একটু হলেও যাবো। তো এটা যা আর আবার আমাদের প্ল্যান চলছিল উপরে গিয়ে কিন্তু আমরা যাবো, একদম জামা কাপড়ে হামলে পড়বো। বলছিল ঠিক আছে। তো উপরে যাচ্ছি, উপরটাও দেখবো কি খোলা আছে না আছে। উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। দেখতেই পাচ্ছ বেশি লোক নেই, আর অনেকগুলো দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে, দেখতেই পারলে যেটা। তো আর আমরা কী করবো, আমরা জামা কাপড়ের দোকান পেয়ে গেছি, ঢুকে পড়লাম। এখানে বেবিদের শার্ট বা কুর্তিস ভীষণ ভালো ছিল, খুব ভালো লাগছিল। তো আমার যা দেখাদেখি করছিল, আমিও নিয়েছি একটা কুর্তি। জামা কাপড় অত নিইনি, কারণ হাজব্যান্ড বলছিল বন্ধ হয়ে যাবে, যেই কারণে এসেছি বন্ধ হয়ে গেলে তোমরা জামা কাপড় পরেও কিনতে পারবে, এখন তো পুজোর দেরি আছে। তো আমার যাও দেখাদেখি করছিল, যাও নিয়েছে কুর্তি আর অন্য কিছু দেখাদেখি করছে। আর আমার মেয়ে গেম খেলবে বলে বায়না করছিলো, তো ওরা দেখাদেখি করছে, আমি বেরিয়ে গেলাম। তো এখানে থ্রি ডি গেম খেলবে, থ্রি ডি গেম খেলবে অনেকক্ষণ ধরে বায়না করছিলো। তো আমার মেয়েকে নিয়ে এই পাশে আসলাম, ওরা ওই পাশে দোকানটায় দেখাদেখি করছে। তা ওখানে গেম খেলা শুরু করে দিয়েছে। ওর নাকি খুব ভালো লেগেছে এই গেমটা, মনে হচ্ছিলো একদম রিয়েল। ও বলছে মা একদম রিয়েল, মনে হচ্ছে চোখের সামনে সব খেলছি। তো ভীষণ ভালো লেগেছে ওর খেলতে। তো ও দেখো পুরো এনজয় করছে। তো দেন ওর খেলা শেষ প্রায়। আর আমার ভাসুরের ছেলেকেও আমি ডাকছি, আসো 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 খেলবে বলে, তো ওরা আসছি। তো ওর খেলা শেষ। আর এখানে ছোটো মেয়ে দুষ্টুমি করছে, যেহেতু ওই পনেরোই আগস্টে বেলুনগুলো পড়ে আছে না, ওগুলো পড়ে আছে, ওটা নিয়ে ও খেলছে। ওর খুব বেলুন দেখলে খুব পছন্দ ওর বেলুন আর কি। তো দেখো এই যে এই এই বাচ্চাটা বলছি, ও যা চিৎকার করবে, যা ভয় পেয়েছে বন্ধুরা কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড ভয় পেয়েছে। ও বলছে বাঁচাও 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 করে চিৎকার করছে, মনে হচ্ছে ওকে ওপর থেকে সত্যি সত্যি নিচে কেউ ফেলে দিচ্ছে। ও বলছে নেই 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 আভি নেই আভি নেই, এরকম করে বলেই যাচ্ছিলো আর কি। মানে প্রচণ্ড ভয় পাচ্ছিলো খেলতে, প্রচণ্ডই ভয় পাচ্ছিলো। আর একে দেখো, ও অনেকটাই বড়, অনেকটাই বড়। তো বলছে পাপা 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 এরকম করেই যাচ্ছিলো। মানে ও এতটা ভয় পাচ্ছিল। আমার তো ভাসুরের ছেলে একদমই ভয় পায় না, ভাস্তা ভাস্তা আমি যে ও একদম ভয় পায় না, ওকে একদম সবচেয়ে ডরাবনা কিছু দাও। তো বলছে কোনো ব্যাপার না, আমি ভয় পাইনি। তো ওকে দেখো পড়িয়ে দিয়েছে এটা, আর ওকে একটা হালকা করে পিছন থেকে ধাক্কা দিচ্ছে, ও ফিল হয় যে একদম ও পড়ে যাচ্ছে। তো বলছে বেকার, আমার ভয়টাই কিচ্ছু লাগে না। ওই তো ভয় পাচ্ছে, কিন্তু পরে যখন খেলা হয়ে গেছে বাড়িতে এসে বলছে কাকিমুনি আমার প্রচণ্ড ভয় লেগেছে, সত্যি খুব ভয় লেগেছে। তো খেলে নে, খেলা হয়ে গেলে ভেতরটা দেখবো আর কি কী খোলা আছে না আছে, আর একটু ঘুরবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে যারা পছন্দ করো, আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবে, পাশে থাকবে। তো দেন আমরা সামনে এগিয়ে এলাম। এগিয়ে আসার পরে এখানে হলো আইসক্রিমের পালা, এখন আমরা খাবো। প্রচণ্ডই গরম পড়েছিল, সবাই জানো পনেরোই আগস্ট খুব গরম পড়েছিল। আর আমরা সবাই একটা একটা করে আইসক্রিম নিলাম। এখানে আইসক্রিমটা খেয়ে নেবো আগে। আমার মেয়ে তো আইসক্রিম পেয়ে খুব খুশি, কারণ অনেকক্ষণ থেকেই বলছিলো আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। তো ওকে আইসক্রিম দেওয়া হলো, আর খুবই টেস্টি আইসক্রিমটা বন্ধুরা, খুবই টেস্টি। তো আইসক্রিম খেয়ে আমরা বেরিয়ে গেলাম, প্রায় সিটি সেন্টার ফাঁকা হয়ে গেছে। ওগুলো গেম খেলতে খেলতে আইসক্রিম খেতে খেতে। তা যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা। তারপর ওখান থেকে বেরিয়ে এনে তো খাবার একটা হোটেলে ঢুকে গেলাম, কারণ আমরা খেয়ে দিয়ে বাড়িতে যাবো। সাড়ে এগারোটা বাজে, বাড়ি যেতে যেতে সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাবে, তখন গিয়ে আর রান্নাবাড়ি করার ইচ্ছে থাকবে না। তো এই ভাবলাম আমরা সবাই মিলে ভাত টাত খেয়ে যাবো। আর এত রাতেও এখানে ভাত ফুটছিল আর এতটা ফ্রেশ ছিল, খাবারগুলো গরম গরম ছিল, খুবই ভালো ছিল। দেখে আমাকে বুঝতেই পারছো আমি গপ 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 করে খেয়ে যাচ্ছি, খাওয়ায় এতটা ব্যস্ত। তো সব মিলিয়ে বেশ আজকের আমাদের পনেরোই আগস্টটা খুব ভালো কাটলো। সকালবেলা আমরা পতাকা উঠিয়েছি, বাড়িতে সবাই মিলে মজা করেছি, বেশ সব মিলিয়ে আমাদের আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ, আজকের তো ব্লগটা এখানটাই। নেক্সট ব্লগে আবার দেখাবে। Tata, bye bye.